আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, গরুর গোশের কলিজা ভুনা। প্রথমে দশ বারো মিনিট আমরা মিডিয়াম আঁচে সিদ্ধ করে নিতে হবে। এই ভালো করে সিদ্ধ করলে কলিজার থাকার যে অতিরিক্ত চর্বি, এই চর্বিটা কেটে যায়। পরে এই পানিটা ফেলে ছেঁকে নিতে হবে।
তুমি কিভাবে বলবা?
হয়ে গেল আমাদের সিদ্ধ করা। দশ বারো মিনিট পরে ফিরে এলাম। এবার ট্যাপের নিচে রেখে ভালো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। বেশ বেশ কিছু পানি ছেড়ে দিয়ে ভালো করে কলিজাটা ধুয়ে নিতে হবে। হয়ে গেল আমাদের কলিজা সিদ্ধ করে ভালো করে কষলিয়ে ধুয়ে নেওয়া। একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো কলিজা কোটার সময় এর উপরে থাকা পর্দা হাত দিয়ে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমরা সরিষার তেল দিয়েই করব, প্রায় পঞ্চাশ এমএল এর মতো আধা কেজি কলিজার জন্য। এবার দিয়ে দিচ্ছি কিছু দারচিনি, তেজপাতা, এলাচ চার পাঁচটি, চার পাঁচ পিস লবঙ্গ আর চার পাঁচটি গোলমরিচ।
দাও পেঁয়াজ কুচি,
দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি।
হাফ কাপ পরিমাণ পেঁয়াজটা একটু
এভাবে পেঁয়াজটা সহ মশলা কষিয়ে নিতে হবে ব্রাউন কালার আসা পর্যন্ত। এবার দিয়ে দেবো বাটা মশলা। তার সাথে প্রথমে দেবো পেঁয়াজ বাটা এক টেবিল চামচ,
এক এক টেবিল চামচ পেঁয়াজ, গরম মশলা,
হাফ টেবিল চামচ গরম মশলা, জিরে ধনে হাফ টেবিল চামচ,
বাটা,
দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ যে যতটুকু পছন্দ করে। এ মশলা কষানো হয়ে গেলে আমরা এবার দিয়ে দেবো কলিজা। আগেই সিদ্ধ করে উঠিয়ে রাখা যে কলিজাটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, এবার কলিজাটা দিয়ে মশলার সাথে ভালো করে
পাঁচ সাত মিনিট।
এভাবে পাঁচ সাত মিনিট মশলার সাথে কলিজাটাকে কষাতে হবে মিডিয়াম আছে। এবার দিয়ে দেব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া। এভাবে চার পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিতে হবে গরম পানি।
বন্ধুরা, কলিজাটা সব মশলা দেওয়ার পরে মিক্স করে ভালো করে কষিয়ে নিতে হবে। মরিচের গুঁড়াটা আমরা একটু পরে দিলাম, এটা আগে দিলেও ভালো হয়। মরিচের গুঁড়াটা শেষে দিয়েছি, ভালো করে কষিয়ে নাও। এই মরিচের গুঁড়াটা দিয়ে ভালো করে কষিয়ে নেবেন, মিক্সিং করে নিতে হবে। আইডিয়া মোতাবেক প্রথমে একটু কম করে মরিচের গুঁড়া দিতে হবে, পরবর্তীতে লাগলে আর একটু মিক্স করা যাবে।
না, গরম পানি
এবার আমরা আগে গরম করে রাখা গরম পানি অ্যাড করব, ফুটানো পানি। হাফ কেজি কলিজা, গরুর কলিজার জন্য প্রায় হাফ লিটারের মতো গরম পানি দিয়ে দিতে হবে এই পর্যায়ে।
তোমার দশ মিনিট পর, দশ মিনিটের মতো।
ঢেকে দিয়ে দশ মিনিট।
এখন ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে দশ মিনিট ভালো করে জ্বালাতে হবে। মিডিয়াম আঁচে দশ মিনিট জ্বালাতে হবে। মাঝে একটু নাড়িয়ে দিতে হবে এবং লবণ বা ঝাল একটু টেস্ট করে দেখতে পারেন, যদি লবণে কম থাকে একটু দিয়ে দিতে হবে। বন্ধুরা, ফিরে এলাম ঠিক দশ মিনিট পর। দশ মিনিট পর আমাদের কলিজা ভুনা হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরোচ্ছে। এই পর্যায়ে চুলা অফ করে নামিয়ে নিতে হবে। ও, দারুণ ফ্লেভার বেরোচ্ছে। সবশেষে সবশেষে কিছু জিরের গুঁড়া দিয়ে দিতে হবে। দারুণ কালার আসছে। এবার আমরা গরম গরম পরিবেশন করব, দেখব কেমন মজা হয়েছে। হুম, সত্যি দারুণ মজা হয়েছে বন্ধুরা। এভাবে কলিজা রান্না আপনারাও করে দেখতে পারেন। যখন কলিজাটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, অনেক স্বাদ হয়েছে। আসসালামু আলাইকুম।